বারো বছর আগে আমি তোমাকে প্রথম দেখি। তুমি তখন ছোট্ট, আহত আর অসহায়। সমুদ্রের ঢেউ তোমাকে তীরে ফেলে দিয়েছিল, আর আমি তোমাকে নিজের কোলে তুলে নিয়েছিলাম। তখনও জানতাম না তুমি আমার জীবনের সবচেয়ে বড় গল্প হয়ে উঠবে। তোমাকে সুস্থ করে তুললাম, খাওয়ালাম আর প্রতিদিন সমুদ্রে নিয়ে গেলাম খেলতে। তুমি ছিলে আমার বন্ধু, আমার পরিবার, আমার সন্তানের মতো। আমরা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা একসাথে কাটাতাম। তুমি লাফিয়ে আমার চারপাশে ঘুরতে, আমি হাত বাড়ালে তুমি চুমু দিতে। আমি ভেবেছিলাম আমাদের এই বন্ধন চিরকাল থাকবে। কিন্তু সেই দিন কিছু যেন বদলে গেল। আকাশ কালো হয়ে এলো, বাতাস কেঁপে উঠল। তোমার চোখে আমি এক অদ্ভুত আগুন দেখলাম। এমন দৃষ্টি আমি আগে কখনো দেখিনি। তুমি হঠাৎ আমাকে ঘিরে ঘুরতে শুরু করলে। আমি ভেবেছিলাম এটা খেলা, কিন্তু না। তুমি ধীরে ধীরে কাছে এলে আর এক মুহূর্তে।
না, না, এটা তুমি না, থামো, দয়া করে থামো।
বারো বছরের বিশ্বাস মুহূর্তের মধ্যে ভেঙে গেল। প্রকৃতি কখনো কারো কাছে দায়বদ্ধ নয়। ভালোবাসা, যত্ন সব কিছুর ওপরে তার নিজের নিয়ম। জেসিকার শেষ শ্বাস মিলিয়ে গেল সেই ঢেউয়ের গভীরে, নিজের হাতে বড় করা ডলফিনের পেটে। প্রকৃতি সুন্দর, কিন্তু নির্মম। কলমে Somen Roy, কণ্ঠে Somen Roy. ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।